আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, যারা অনেক দিন থেকে স্বপ্ন দেখে আসছেন ইংরেজিতে কথা বলবেন, বাট এখনও ইংরেজিতে কথা বলতে পারছেন না, আপনাদের স্বপ্ন স্বপ্নতেই থেকে আছে। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আমি বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র তিনটি স্ট্রাকচার নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই তিনটি স্ট্রাকচার জানলে যে কেউ ইংরেজিতে কথা বলতে পারে। Yes, you have heard right, আপনি ঠিকই শুনেছেন, যে কেউ ইংরেজিতে কথা বলতে পারবে। It's unbelievable but true. এটা অবিশ্বাস্য হলেও সত্য, কেননা যদি আমি এই তিনটি স্ট্রাকচার সম্পর্কে না জানতাম অথবা এগুলো আমি প্র্যাকটিক্যালি ব্যবহার না করতাম, তাহলে কিন্তু আমি এত স্ট্রংলি আপনাদেরকে বলতে পারতাম না। So I strongly believe that you will be able to speak in English by using three structures. Trust me, আমি কিন্তু এই স্ট্রাকচারগুলো আয়ত্ত করে আমি অনেক বেশি ইমপ্রুভ করেছি। সো চলুন এই স্ট্রাকচারগুলো কী কী আমরা জেনে নেই। বন্ধুরা, এই স্ট্রাকচার সম্পর্কে আমাদের সকলেরই ধারণা রয়েছে, কিন্তু কোন তিনটি স্ট্রাকচার যে আমাদের কথা বলার ক্ষেত্রে খুব বেশি হেল্পফুল বা খুব বেশি আমরা ব্যবহার করে থাকি সেই সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। আমরা জানি টেন্সের 12টি স্ট্রাকচার রয়েছে, তার মধ্যে তিনটি স্ট্রাকচার হচ্ছে present simple, past simple and future simple. এই তিনটি স্ট্রাকচারই আমরা কথা বলার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন, আপনি যখন আপনার কোনো বন্ধুকে জিজ্ঞেস করেন তাহলে আপনি ঠিক এভাবেই জিজ্ঞেস করে থাকেন, বন্ধু তুমি কি করো, তুমি কি করেছিলে, তুমি কি করবে, অথবা বন্ধু তুমি কোথায় আছো, তুমি কোথায় ছিলে, তুমি কোথায় থাকবে। তাহলে দেখা যাচ্ছে যদিও আমরা বাংলাতে বলছি, কিন্তু এগুলো ইংরেজিতে মেক করলে দেখা যাচ্ছে আমরা এই সিম্পল তিনটি স্ট্রাকচারই ব্যবহার করছি। সো বন্ধুরা, এই তিনটি স্ট্রাকচার জানলে আমি মনে করি 70% আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। সো চলুন কিভাবে আমরা এই তিনটি স্ট্রাকচার ব্যবহার করব বা কিভাবে প্র্যাকটিস করব। প্রথমত এই তিনটি স্ট্রাকচার দিয়ে আপনি সকাল থেকে রাত ঘুমানোর আগ পর্যন্ত কি কি করেন এগুলো বাংলাতে নোট করতে হবে, অ্যান্ড then এগুলো ইংরেজিতে মেক করার চেষ্টা করবেন। আপনি যদি ইংরেজিতে সবগুলো মেক করতে না পারেন তাহলে কারো সহায়তা নেবেন।
আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র প্রেজেন্ট সিম্পল এই স্ট্রাকচারটি ব্যবহার করে আমি সকাল থেকে রাত ঘুমানোর আগ পর্যন্ত কী কী করি না করি এগুলো আমি ইংরেজিতে মেক করছি এবং আপনারা আপনাদের মতো করে ইংরেজিতে মেক করবেন। সো চলুন, let's get started. First of all, প্রথমত, I get up early in the morning. আমি ভোরে ঘুম থেকে উঠি। এখানে চাইলে আপনারা টাইম মেনশন করতে পারেন, যেমন I get up at 4 AM in the morning, I get up at 5 AM in the morning, I get up at 6 o'clock in the morning. আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি, 5টায় ঘুম থেকে উঠি, 4টায় ঘুম থেকে উঠি। আপনি বলতে পারেন নো প্রবলেম। তো আমি এখানে টাইম মেনশন করছি না, আমি বলছি I get up early in the morning, আমি ভোরে ঘুম থেকে উঠি। অ্যান্ড then, এবং তারপরে I go to washroom, আমি ওয়াশরুমে যাই। আফটার গোয়িং টু ওয়াশরুম, ওয়াশরুমে যাওয়ার পরে I brush my teeth, ওয়াশরুমে যাওয়ার পরে আমি আমার দাঁত মাজি। এখানে লক্ষণীয়, অনেকেই এই ভুলটা করে থাকে, যেমন টিথ এবং টুথ, এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে টিথ হচ্ছে প্লুরাল এবং টুথ হচ্ছে সিঙ্গুলার। যেহেতু দাঁত মাজতে গেলে আমাদেরকে পুরো দাঁতগুলি মাজতে হয়, সেহেতু আমাদেরকে প্লুরালটাই ব্যবহার করতে হবে। সো আমাদেরকে এভাবে বলতে হবে I brush my teeth or we brush our teeth. So বন্ধুরা, এই ভুলটা কিন্তু করা যাবে না। অ্যান্ড then, তারপরে I wash my hands and face, আমি আমার হাত এবং মুখ ধুই। এখানে অনেকে মিস্টেক করে থাকে, হ্যান্ডের সাথে এস যুক্ত করে হ্যান্ডকে প্লুরাল করে না, কেননা আমরা যখন হাত ধৌত করতে যাই তখন কিন্তু আমরা এক হাত ধৌত করে আসি না, দু হাতে আমাদেরকে ধৌত করতে হয়। সো এখানেও এই মিস্টেক করা যাবে না, হ্যান্ডের সাথে এস যুক্ত করে হ্যান্ডকে প্লুরাল করতে হবে, বলতে হবে I wash my hands and face, আমি আমার হাত এবং মুখ ধৌত করি। অ্যান্ড then, এবং তারপরে I take ablution for saying Fajr prayer, এবং তারপরে আমি ফজরের নামাজ পড়ার জন্য অজু করি। আফটার টেকিং অ্যাবলুশন, অজু করার পরে I go to kitchen room, আমি রান্নাঘরে যাই। After going to kitchen room, রান্নাঘরে যাওয়ার পরে I drink a glass of water, আমি এক গ্লাস পানি পান করি। অ্যান্ড then, এবং তারপরে I go to mosque for saying Fajr prayer, আমি মসজিদে যাই ফজরের নামাজ পড়ার জন্য। আফটার সেইং ফজর প্রেয়ার, ফজরের নামাজ পড়ার পরে I return my home, আমি আমার ঘরে ফিরে আসি। আপনারা এখানে অনেকে আছেন ফজরের নামাজ পড়ার পরে একটু বাইরে হাঁটেন, তাহলে আপনারা বলতে পারেন after saying Fajr prayer I go out for walking, আমি বাইরে হাঁটার জন্য যাই।
After walking 2 hours, 3 hours, 4 hours, 5 hours, 2 ঘন্টা হাঁটার পরে, 3 ঘন্টা হাঁটার পরে, 4 ঘন্টা হাঁটার পরে I return my home, আমি আমার ঘরে ফিরে আসছি। এভাবে বলতে পারেন, নো প্রবলেম। সো আমি ফজর নামাজ পড়ার পরে আমি ঘরে ফিরে আসি, এজন্য আমি বলছি আফটার সেইং ফজর প্রেয়ার, ফজরের নামাজ পড়ার পরে I return my home, আমি আমার ঘরে ফিরে আসছি। অ্যান্ড then, এবং তারপরে I take breakfast with my mother, আমি আমার মায়ের সাথে নাস্তা করি। এখানে আপনারা চাইলে বলতে পারেন I take breakfast with my family members, আমি আমার পরিবারের সদস্যদের সাথে নাস্তা করি। অথবা বলতে পারেন I take breakfast with my daughters, আমি আমার মেয়েদের সাথে নাস্তা করি। I take breakfast with my sibling, আমি আমার ভাই বোনদের সাথে নাস্তা করি। এবার বলতে পারেন, নো প্রবলেম। সো আমি আমার মতো করে বলছি, আপনারা আপনাদের মতো করে বলবেন। So I take breakfast with my mother, আমি আমার মায়ের সাথে নাস্তা করি। অ্যান্ড then, তারপরে I go to bedroom, আমি আমার শোবার রুমে যাই। ফর টেকিং রেস্ট, বিশ্রাম নেওয়ার জন্য। আফটার টেকিং রেস্ট, রেস্ট নেওয়ার পরে I prepare myself for going to market, আমি নিজেকে প্রস্তুত করি বাজারে যাওয়ার জন্য। এখানে অনেকে আছেন, স্টুডেন্ট রয়েছেন, অথবা সবার কিন্তু লাইফস্টাইল আলাদা, অনেকের অনেক ধরনের কাজকর্ম থাকতে পারে। সো আপনারা আপনাদের কাজটা এখানে মেনশন করবেন, আপনি কোথায় যাবেন না যাবেন কী করবেন সেগুলো মেনশন করবেন। যারা স্টুডেন্ট রয়েছেন বলতে পারেন I prepare myself for going to college, I prepare myself for going to school, I prepare myself for going to office, I prepare myself for going to my work area. এবার বলতে পারেন, নো প্রবলেম। সো আমি বাজারে যাই, আমি বলছি I prepare myself for going to market, আমি বাজারে যাওয়ার জন্য আমি নিজেকে প্রস্তুত করি। অ্যান্ড then, তারপরে I go to market, আমি বাজারে যাই। আফটার গোয়িং টু মার্কেট, বাজারে যাওয়ার পরে I buy some fruits and vegetable, বাজারে যাওয়ার পরে I buy some fruits and vegetables, আমি কিছু ফলমূল এবং শাকসবজি কিনি। After buying fruits and vegetables, শাকসবজি এবং ফলমূল কেনার পরে I return my home, আমি আমার ঘরে ফিরে আসি। অ্যান্ড then, তারপরে fruits and vegetable I give it to my mother, শাকসবজি এবং ফলমূলগুলো আমি আমার মাকে দেই। অ্যান্ড then, তারপরে I go to my bedroom, আমি আমার বেডরুমে যাই। I take rest at a while, আমি কিছুক্ষণ বিশ্রাম নেই। I take rest at a while, আমি কিছুক্ষণ বিশ্রাম নেই। আফটার টেকিং রেস্ট, কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে I go to washroom, আমি ওয়াশরুমে যাই। অ্যান্ড then, তারপরে I take shower, আমি গোসল করি। আফটার টেকিং শাওয়ার, গোসল করার পরে I take ablution for saying Zuhr prayer, আমি জোহরের নামাজ পড়ার জন্য অজু করি। অ্যান্ড then, তারপরে, I go to mosque for saying Zuhr prayer. আমি মসজিদে যাই জোহরের নামাজ পড়ার জন্য। আফটার সেইং জোহর প্রেয়ার, জোহরের নামাজ পড়ার পরে, I return my home, আমি আমার ঘরে ফিরে আসি। অ্যান্ড then, তারপরে, I take lunch with my family members. আমি আমার পরিবারের সদস্যদের সাথে দুপুরের খাবার খাই। আফটার টেকিং লাঞ্চ, দুপুরের খাবার খাওয়ার পরে, I take rest, আমি বিশ্রাম নেই। অ্যান্ড then, তারপরে, I go out, আমি বাইরে যাই। অথবা এখানে বলতে পারেন I go to my friend's house, আমি আমার বন্ধুর বাড়িতে যাই, ফর গসিপিং, গল্প করার জন্য। আফটার গসিপিং, গল্প গুজব করার পরে, I return my home, আমি আমার ঘরে ফিরে আসি। অ্যান্ড then, তারপরে, I take rest, আমি বিশ্রাম নেই। অথবা বলতে পারেন I go to my reading room, আমি আমার পড়ার রুমে যাই। And I start my study, আমি আমার পড়াশোনা শুরু করি। আফটার রিডিং, পড়াশোনা করার পরে, I go to mosque for saying Asr prayer, আমি মসজিদে যাই আসরের নামাজ পড়ার জন্য। আফটার সেইং আসর প্রেয়ার, আসরের নামাজ পড়ার পরে, I go to play football, আমি ফুটবল খেলতে যাই। আপনারা এখানে অনেকে বলতে পারেন I go to play cricket, আমি ক্রিকেট খেলতে যাই। I go to play badminton, আমি ব্যাডমিন্টন খেলতে যাই। এভাবে যে যা খেলেন মেনশন করতে পারেন, নো প্রবলেম। যেহেতু আমি সামটাইম ফুটবল খেলতে যাই, তাহলে আমি বলি I go to play football, আমি ফুটবল খেলতে যাই। আফটার প্লেয়িং ফুটবল, ফুটবল খেলার পরে, I go to mosque for saying Maghrib prayer, আমি মসজিদে যাই মাগরিবের নামাজ পড়ার জন্য। আফটার সেইং মাগরিব প্রেয়ার, মাগরিবের নামাজ পড়ার পরে, I return my home, আমি আমার ঘরে ফিরে আসি। অ্যান্ড then, এবং তারপরে, I go to my bedroom, আমি আমার শোবার রুমে যাই। After going to my bedroom, আমি আমার শোবার রুমে যাওয়ার পরে, I take a cup of tea, আমি এক কাপ চা খাই। অ্যান্ড then, তারপরে, I start my study, আমি আমার পড়াশোনা শুরু করি। অ্যান্ড then, তারপরে, I go to mosque for saying Esha prayer, আমি এশার নামাজ পড়ার জন্য মসজিদে যাই। আফটার সেইং এশা প্রেয়ার, এশার নামাজ পড়ার পরে, I return my home, আমি আমার ঘরে ফিরে আসি। অ্যান্ড then, এবং তারপরে, I take dinner with my family members, আমি আমার পরিবারের সদস্যদের সাথে আমি রাতের খাবার খাই। আফটার টেকিং ডিনার, রাতের খাবার খাওয়ার পরে, I go to my bedroom for sleeping, আমি আমার শোবার রুমে যাই ঘুমানোর জন্য। That's enough. এতটুকু আপনি যদি বলতে পারেন, তাহলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। সো আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ English will be easy for you. So বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং আপনাদের কাছে আমার একটাই চাওয়া হচ্ছে, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।